সো পায়ে হেঁটে আজকে আমরা হচ্ছে কলকাতা এক্সপ্লোর করব। আর এখন আছি হচ্ছে আমরা এইটাকে কি বলে নিউ মার্কেটের মধ্যমণি, I mean হচ্ছে যে আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নিউ মার্কেটের অনেক পুরাতন একটা ব্যানার্জি রোডের একটা ভবন। আর এখান থেকে ফটো সেশন চলছে পিছনে। এখান থেকে যাব হচ্ছে এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল গিয়ে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সবকিছু আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। এসপ্লানেডের 8 নাম্বার গেট, এই 8 নাম্বার গেট দিয়ে বের হয়ে আপনারা সোজা যেদিকে, I mean 8 number gate থেকে মনে করেন বের হলেন, বের হয়ে আপনারা হাতের ডান দিকে যে রোডটা গেছে এই রোড ধরে সোজা 10 মিনিট হেঁটে গেলেই আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পেয়ে যাবেন। সো আমরা যাইতে থাকি আর রোডের ভিউগুলো হচ্ছে আপনাদেরকে দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। কলকাতায় এই ধরনের যত পুরনো, I mean হচ্ছে যত বড় বড় বিল্ডিং গুলো দেখা যায় এগুলো সবই হচ্ছে প্রাচীনকালের বিল্ডিং বলা চলে। যে এইগুলো ব্রিটিশ সরকার যখন, ব্রিটিশরা যখন কলকাতাকে রাজ করতো তখন হচ্ছে তারা এগুলোকে তাদের ব্যবহারের জন্য তৈরি করছিল। আমরা দেখতে দেখতে চলে আসছি, হাঁটতে হাঁটতে চলে আসছি হচ্ছে আমাদের মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে স্তম্ভ, I mean যে চত্বরটা, এখানে চলে আসছি। আর এখানে আসার জন্য মানে হচ্ছে আপনারা ভিক্টোরিয়াতে যদি আসতে চান, ভিক্টোরিয়া আসার জন্য আমি সাজেস্ট করবো যেটা, আপনারা নিউ মার্কেটের যেখানেই থাকেন না কেন, এসপ্লানেড, তারপরে হচ্ছে আপনার পার্ক স্ট্রিট, যেখানেই থাকেন না কেন সেখান থেকে জাস্ট মেট্রোতে উঠেন, মেট্রোতে উঠে ময়দান যে স্টপেজটা আছে, ময়দান মেট্রোর স্টপেজ, এখানে এসে নামেন। ময়দান থেকে বের হন, ময়দান থেকে বের হইলেই আপনারা 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, রাস্তার ওই পারে হচ্ছে ময়দান আর এই পারে হচ্ছে স্মৃতিস্তম্ভ, আর এরপরেই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল যে গেটটা, ভিক্টোরিয়া মেমোরিয়াল গেট। আমরা সবকিছুই শেয়ার করতে থাকবো। চলেন আজকে পুরা কলকাতা শহরটাকে, I mean হচ্ছে যেটুকু জায়গা আমরা কভার করতে পারি ঘুরে, আমরা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রোডটার নাম হচ্ছে কুইন্স ওয়ে। এই কুইন্স ওয়ে ধরে আমরা জাস্ট মেমোরিয়ালের দিকে চলে যাচ্ছি। তো মনে হচ্ছে এইটাই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে বাউন্ডারিটা, এইটাই। আমি এর আগে কখনো আসি নাই, লাইক আমাদের বোটানিক্যাল গার্ডেনের মতো সেটা।
তো ঘটনা যেটা ঘটছে, আমরা এই কুইন্স ওয়ে এইটা ধরে হচ্ছে হেঁটে যাচ্ছিলাম। আমরা ওই পারে ছিলাম, ওই পারটা ছিলাম, ওই পারে হচ্ছে যে হিজড়ারা হচ্ছে এখানে আটকায় আটকায় হচ্ছে টাকা নিচ্ছিল। আর আমরা হচ্ছে ওই পার থেকে এই পারে আসছি। তো এই পারে আসার পরেও হচ্ছে সেম থিং, এই পারে আইসাও হচ্ছে যে পিছনে হিজড়া ছিল যারা হচ্ছে আমাদেরকে প্রত্যেকে আটকায় হচ্ছে দোয়া চাচ্ছে, মেরি ক্রিসমাস বলতেছে, ক্রিসমাসের বকশিস নিচ্ছে। তো আমি ভিডিও করতে করতে চলে আসছি।
গলায় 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 পাড়া দেয়া, পাড়া দেয়া
গলায় পাড়া দিয়া নাকি টাকা চাইছে, টাকা দিছেন?
ভালো দিছে।
আপনারা কি বলছে?
আর কিছু কয় না, একজনে তো আমি চলে আই বলছি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
চলে আবার। আচ্ছা, আপনার গলায় কি হয়েছে ভাই?
গলায় ওই যে কম আছে।
হ্যাঁ, আপনারা কালকে পর্যন্ত ঠিক ছিলেন, হঠাৎ করে রাত্রেবেলা ঘুম থেকে ঘুমাইলেন ভালো, সকালবেলা।
আইসি ট্রেনে খুব ঠান্ডা ছিল, সিট হয়ে গিয়ে দরজার সামনে দাঁড়াইছিলাম, তো ওই বাতাসটা প্রথম বুঝতে পারিনি যে এতটা মানে গলা বয়ে যাবে বা এতটা ঠান্ডা লাগবো।
আচ্ছা,
পরে ঘুমে দুইটা দিকে হঠাৎ করে মানে প্রচুর পরিমাণ ঠান্ডা।
মানে মানে কালকে পর্যন্ত আপনি ছেলে মানুষ ছিলেন, পরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখেন যে মেয়ে মানুষ হয়ে গেছেন, এমন কিছু।
না না, এটা আমার ভুল কথা, না না, এটা আমার ভুল কথা।
এখন বিষয় হচ্ছে, আপনি যদি এখন আপনার বউকে ফোন দেন, আপনি যদি আপনার বউকে ফোন দেন, হ্যাঁ,
আমি বিয়ে করলাম না, আমার বউ বামু কই
ইন্নানিল্লাহ, আল্লাহ আমার উড়ায় নিয়ে যাও, হে প্রেমনাথ, হে জগন্নাথ, গলা দিয়ে পানি খায়া।
বিয়ে করবো
বিষয় হচ্ছে আপনি যে এই কথাটা কইছেন, আপনার বউ তো এই ভিডিওটা দেখবে, আপনার বউ এই ভিডিওটা দেখলে আপনি যে এই কথাটা বলছেন, এটা তো পুরো একবারে
অবশ্যই। আমার আমার বউ তো আমার বউ তো বাংলাদেশের 64টা জেলার ভিতরে মনে হয় 63টা জেলায় আছে,
মানে একটা আবার কি হয়েছে, মানে ময়মনসিংহ জেলায় হচ্ছে যে আপনি বিয়ে করছেন, ওইটাতে খালি আপনার বউদের আপন বউ এইটা ছাড়া আর 63টা জেলায় বাকি হয়েছে যে কি ওই।
মানে 63টা জেলায় আছে, এখন একটা বাকি আছে, ওই একটা জেলার ভিতরে এখন 64টা জেলায় পূরণ হয়ে পারে।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি 64 জেলায় 64টা বউ বানান, আর আমরা যেন 64 জেলায় যাইয়া, ভাই বিষয় হয়েছে কি, দেশের বাইরে দু একটা বউ তো বানান জানি
না না, দেশের বাইরে, কারণ দেশের বাইরের পরিস্থিতি ভালো না, এখানে আসার পরে থেকে পরিস্থিতি খুব খারাপ।
তাই। আচ্ছা, যাই হোক, আমরা ফারুক ভাইয়ের অপিনিয়ন শুনে ফেললাম। এখন হচ্ছে আমরা কি বলে আমাদের বাকি টিম মেম্বার যারা আছে সবার সাথে আপনাদের পরিচয়, মানে সবাইকেই তো দেখাই দিছিলাম, আজকে ইন্ডিভিজুয়ালি হচ্ছে প্রত্যেকের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করায় দিব আবার আলাদা আলাদা ভাবে। এ হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক হৃদয়, আমার ছোটবেলার বাল্যবন্ধু বলতে পারেন, আমার বাল্যবন্ধু, আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে এখন পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ। আমাদের এর মাঝে হচ্ছে যে আমাদের অনেক বন্ধু বান্ধব আসছে গেছে, তো সবার সাথে তেমন যোগাযোগ কিংবা বন্ডিংটা হয়ে ওঠে নাই, কিন্তু ফারুকের সাথে ছোট থেকে হচ্ছে একটা বন্ডিং ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
বিয়ের কথা কয়ে ইনশাল্লাহ থাকবে, যতদিন বাচ্চা আছে ততদিন থাকবে।
তো আমাদের জন্য দোয়া করবেন। তো এ ফারুক দেখা দিলাম। এরপর আমি আমার বন্ধু সবুজ, ওটা তো চিনেন, আমি সবুজের সাথে আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করায় দিই। সবুজ আমার ছোটবেলার বন্ধু। তো এ হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড সবুজ।
দাদা কি bangladesh থেকে এসেছেন দাদা?
আর সবুজ, এই সবুজ এর আগেও কয়েকটা ভিডিও তো দেখছেন। সবুজ আমার খুব ভালো একটা বন্ধু, ও আমার সাথে আজকে india ট্যুরে আসছে। আর এরপরে আছে হচ্ছে আরেক বন্ধু আবু রায়হান খান,
হাই, আমরা bangladesh থেকে এসেছি দাদা।
যার সাথে ভবিষ্যতে একটা সম্পর্ক বিল্ড আপ হওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে। I mean হচ্ছে আমাকে সে বিয়ে করে নিছে, আমিও তার বিয়ে হিসেবে অ্যাকসেপ্ট করছি। তার যদি আবার এখনো বিয়ে করে নাই, মানে বিয়েই হয় নাই, বিয়ে হয়ে গেছে।
এটা হবে ইনশাল্লাহ।
দোয়া করবেন যেন তার বিয়েটা খুব দ্রুত হয়ে যায়।
ভালো থাকবেন।
ছোটবেলার বন্ধু সুমন, এই সুমন আমাদের দুইজনের মাঝে পছন্দের অনেকটা মিল আছে, আবার অনেক ক্ষেত্রে পছন্দের বেমিলও আছে। তো যাই হোক, তারপরেও আমরা বন্ধু, আমরা একসাথে ঘুরি, ইন্টারন্যাশনাল একটা tour করছি আমরা।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
আমরা bangladesh এর গণ্ডি পেরিয়ে ভারতে আসছি, আমরা ভারতে এসে tour করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই বন্ধুত্ব যেন সবসময় অটুট থাকে এবং আমি দোয়া করি 2024 সালে সুমনের ঘর উজ্জ্বল করে ফুটফুটে একটা বউ আসুক
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
শালি থাকতে শালি ছাড়া তুই বিয়ে করে তাহলে সমস্যা আছে, শালি ছাড়া বিয়ে দিতাম না।
আচ্ছা যাই হোক,
সিলেট আরেকজন।
এরপরে আমরা চলে যাব হচ্ছে এক ছোট ভাইয়ের কাছে। আর সেই ছোট ভাইটা হচ্ছে এখানে মোহাম্মদ ওমর ফারুক।
হ্যাঁ, ওমর ফারুক।
আর ওমর ফারুক খুবই ক্লোজ একটা ছোট ভাই আমার।
ওরফে মনা।
আমরা একসাথে অনেকদিন যাবত আছি। আমার সাথে তার পরিচয় হয়েছে আমার কর্মস্থল থেকে। আমি রাজলক্ষ্মী কমপ্লেক্সে একটা মোবাইল সার্ভিসিং শপের ওনার সে। ছোট ভাই ফারুক অনেক ভালো মানুষ, তারে খুব স্নেহ করি, তার জন্য সবসময় শুভকামনা থাকে। তাকে নিয়ে ইন্টারন্যাশনাল tour করতেছি আলহামদুলিল্লাহ। ফারুক, তুমি ইন্টারন্যাশনাল ট্যুরে আসছো প্রথম আজকে, তোমার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জি, কালকে যখন আসছিলাম তখন খুব ভালো খারাপ লাগছে, কিন্তু চাইছিলাম যে কালকে আবার যাই bangladesh এ। তো এখন ঘুরে টুরে দেখলাম যে না, আরো কিছু আছে দেখার মতো। তো আজকে দেখবো, দেখি যে কি রকম হয়।
এরপর চলে যাব হচ্ছে আমরা আমার বন্ধু রিপনের কাছে। এ হচ্ছে আমার আরেকটা বন্ধু রিপন। আমরা কর্মস্থলে একসাথে দীর্ঘ অনেক দিন যাবৎ সময় কাটাইছি। তো রিপন, এদিকে ওদিকে তাকায়ও না, ওইখানে যা হচ্ছে হইতে দাও, পার্কের ভিতরে অনেক কিছু হয়। এটা নিয়ে অ্যাকচুয়ালি আপনারা কেউ কোনো কিছু মনে করেন না। তো বন্ধু রিপন ওর প্রথম ফার্স্ট ওর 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 হচ্ছে এটা ফার্স্ট এত দূরে tour, I mean international tour, first tour ওটা, এটা ফার্স্ট tour ওর। রিপন, তুমি ওদিকে এদিকে না তাকায় ওরা যা করে করুক, তোমার ওটা দেখার দরকার নেই। তুমি এক্সপেরিমেন্ট শেয়ার করো, তোমার আসলে কেমন লাগতেছে যে আজকের ট্যুরটা?
আসলে কেমন এক্সপেরিয়েন্স কি বলবো, আমার কাছে মনে হচ্ছে আমাদের bangladesh যেমন আমার কাছে এখানে এসে তেমনই লাগতেছে। আসলে কোনো ডিফারেন্স, কোনো ফিল পাচ্ছি না।
তেমনই লাগতেছে, ফিল পাচ্ছ না?
না দাদা।
তোমাকে তো সেটা পরে খেতে দিলে তুমি ফিল পেয়ে যাও। খেতে গেলে তো তোমার এত বড় বড়টা লাগে, দুটো লাগে, তিনটো লাগে, তোমার তো খেতে দিলে তুমি ফিলস পেয়ে যাও। তো এখন চলে যাব হচ্ছে আমার ক্লোজ বড় ভাই, যাকে আমার সবসময় ভালো লাগে এবং যে সবসময় আমাকে সাপোর্ট করে, আমার দোকান মালিক, আমার লাঙ্গুটিয়া ইয়ার ভাই মাহবুব আলম ভাই। তো মাহবুব ভাইয়ের জন্য কি বলবো, তার সাথে সম্পর্কটা আমার এমন, সে আমার অনেক সিনিয়র, আমার সিনিয়র বড় ভাই, কিন্তু সম্পর্কটা এমন অ্যাজ এ ভাই, অ্যাজ এ বন্ধুর মতন। আমরা দুই ভাই, আমরা একসাথে কোথাও গেলে কেউ বলতে পারে না যে আমরা ব্রাদার ফ্রম অ্যানাদার মাদার। তো যাই হোক, মাহবুব ভাইকে নিয়ে আমি ইন্টারন্যাশনাল tour করতেছি। আমি হচ্ছে bangladesh এর গন্ডি পেরিয়ে ভারতের মাটিতে আসছি এবং ভারতে মাহবুব ভাইকে নিয়ে ঘুরতেছি। মাহবুব ভাইকে ইনশাল্লাহ অনেক কিছু ঘুরায় দেখার আছে, আর অনেক কিছু দেখানোর, শোনানোর, জানানোর সবকিছু অনেক কিছু আছে। তো আমরা রাস্তা পার হইতে হইতে কথা বলি। মাহবুব ভাই, আমরা একসাথে আসছি। আমি জানি তোমাদেরকে আমি তোমাদের কাঙ্ক্ষিত সেই ট্যুরটা প্রেজেন্ট করতে পারতাছি না, আর তোমাদের মন মতন আমি সবকিছু তোমাদেরকে দিতে পারতেছি না। তো যাই হোক, তোমরা আমার উপর ডিপেন্ড করে আসছো, কারণ যেহেতু আমি এর আগে আসছি সেহেতু আমি অবশ্যই আমার উপর ডিপেন্ড করে তোমরা আসছো। তো এখন বিষয় হচ্ছে আমার দিক থেকে আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি, আমি তোমাদের মন মতন দিতে পারতেছি না, এর জন্য আন্তরিক দুঃখিত ভাই। তো বিষয় হচ্ছে তুমি যে আজকে india, গতকালকে india আসছি আমরা, তোমার এই india তে আসার পরে এই যে ঘুরতেছি টুরতেছি, কেমন লাগতেছে তোমার কাছে?
সবকিছু মিলে ঘোরা খুব ভালো লাগতেছে। তো সব মিলিয়ে মনে হয় আলহামদুলিল্লাহ পারফেক্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই আলহামদুলিল্লাহ বলে দিলে আবার একদম সবকিছু ইজি হয়ে যায়। যাক, আল্লাহ ভরসা। আমরা এখন ভিক্টোরিয়াতে যাব, ভিক্টোরিয়াতে গিয়ে ভিক্টোরিয়াতে আপনাদের সাথে শেয়ার করব ভিক্টোরিয়ার ভিতরের যেই ভিউ আছে, ভিক্টোরিয়ার ভিতরে কি কি আছে, টোটাল পার্কটা আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করব। আমার ক্যামেরা দিয়ে, আমার চোখ দিয়ে আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, টানা যাবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর Run with Arafat সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি হচ্ছে ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই, আমি এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য রিপ্রেজেন্টেশন করব। So please support me, subscribe my channel. R আমার একটা ফেসবুক পেজ আছে Run with Arafat, ওইটাকে ফলো করে লাইক করে দিতে পারেন। এই তো চলেন ভিক্টোরিয়াতে যাই, দেন আবার কথা হচ্ছে। তো মেমোরিয়াল গেটে আসলে এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে 20 রুপি করে হচ্ছে টিকিটগুলো কেটে নেবেন। আমরা 8টা টিকিট কেটে নিচ্ছি। আর সামনেই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এইখানে হচ্ছে সবাই সানগ্লাস কেনায় ব্যস্ত। আমরা টিকিটগুলো দিয়ে হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাব।
তো আমরা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে চলে আসছি। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল আমার পিছনেই হচ্ছে রানী ভিক্টোরিয়ার যে স্মৃতিস্তম্ভ, I mean হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল এইটা। আর এই পাশে হচ্ছে পার্ক, I mean Victoria মেমোরিয়ালের যে পার্ক সেটা। তো আমরা এখন আস্তে আস্তে রানী ভিক্টোরিয়া স্মৃতিস্তম্ভ যেটা আছে ওইখানে যাব। তো আমার পিছনেই হচ্ছে রানী সাহেবা বসে আছে তার সিংহাসনে, আর তার পিছনে হচ্ছে তার প্রাসাদ। এটা হচ্ছে লর্ড কার্জন, উনি হচ্ছে এটার স্মৃতি স্তম্ভ তৈরি করার জন্য সেই ব্রিটিশ আমলে, I mean তাদের যখন ব্রিটিশ সরকার যখন এই ভারতবর্ষ শাসন করতো, তখন হচ্ছে তারা এখানে একটা স্মৃতিস্তম্ভ করার জন্য ভারত সরকারকে প্রস্তাবনা জানায় এবং ভারত সরকার পরবর্তীতে সেই প্রস্তাবনা অ্যাপ্রুভ করে এবং সেটার মাধ্যমে হচ্ছে এখানে ভিক্টোরিয়া তৈরি হয়ে যায়। কিন্তু কালের বিবর্তনে হচ্ছে এই ভিক্টোরিয়া বিভিন্ন রকম ভাবে হচ্ছে সাজানো হয়েছে, কিন্তু যেই কারুকার্য এবং যেই স্ট্রাকচার করা হয়েছিল সেইটা এখনো অটুট আছে। আর আশেপাশে যেই পার্ক এরিয়া আছে এগুলোকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেভেলপ করা হয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে। আমার পিছনে এটাই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর আমার ফ্রেন্ড সার্কেল সবাই এখানে ওয়েট করছে আমার জন্য ছবি তোলার জন্য। এখানে আমাদের বাঙালিদের জন্য, আমি হচ্ছে ফরেনদের জন্য হচ্ছে 500 টাকা করে এটার টিকিট, বাট ইন্ডিয়ানদের জন্য হচ্ছে 20 রুপি করে এটার টিকিট। তো আমি সামনে দেখতে পাচ্ছি একজন খুবই ওল্ড লেডি, উনি খুবই সুন্দরভাবে হচ্ছে সেজে গুজে আসছে। উনি কোন দেশ থেকে আসছে আমি জানি না, আমি একটু জিজ্ঞেস করার চেষ্টা করব যে উনি অ্যাকচুয়ালি ওনারা কোন জায়গা থেকে আসছে। Hello, which country from?
Georgia.
Jordan.
Yeah.
তারা জর্ডান থেকে আসছে, তাদের একটা টিম আসছে হচ্ছে জর্ডান থেকে ইন্ডিয়াতে ঘুরতে।
Victoria Memorial সপ্তাহে 6 দিন খোলা থাকে, সোমবার এটা বন্ধ থাকে। আজকে সোমবার, আর তাই হচ্ছে ভিতরের যেই মিউজিয়ামটা আছে এই মিউজিয়ামটা বন্ধ। বাইরের এই গার্ডেনটা, I mean গার্ডেনের জন্য হচ্ছে আপনারা গার্ডেনটা খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
সো এখন হচ্ছে আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে এক্সিট নিচ্ছি, আর ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে এক্সিট নিয়ে দেন হচ্ছে যাব এখন মেবি ইকো পার্কের দিকে। আমরা আজকের দিনটা রাখছি হচ্ছে ঘোরার জন্য। সো ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে Run with Arafat বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tuned, Run with Arafat. Subscribe যারা করার নেই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।